আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
সালাম সালাম। আমার নাম সিরাজুল।
ফিরাজুল, ফিরাজুল ইসলাম।
হ্যাঁ, ইসলাম।
আপনি এই ট্রাক্টর কতদিন চালান?
এই দশ বছর চালানো।
দশ বছরের কাছাকাছি।
হ্যাঁ, দশ বছরের কাছে।
এই ট্রাক্টর কি আপনার নিজের?
এটা আমার নিজের।
ভাই আপনি ট্রাক্টর কি করে কিনছেন?
আমার কাছে অত টাকা আসলো না, গাড়ির দাম ষোলো লক্ষ টাকা, আমার কাছে পাঁচ লক্ষ টাকা আসলো। এই টাকা দিয়ে আমি ঋণ মুক্ত হয়ে আমি এই গাড়িটা নিচ্ছি, কোম্পানির সাথে যোগাযোগ করে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কাছে পাঁচ লক্ষ টাকার মতো ছিল, গাড়ির দাম ষোলো লক্ষ টাকা, কিন্তু আপনার কাছে এত টাকা না থাকায় আপনি কিনতে পারতেছিলেন না।
ছিল। হ্যাঁ, না,
আর সেই ক্ষেত্রে আপনি গ্রো গ্রেইন কোম্পানির সাথে যোগাযোগ হয় আপনার, গ্রো গ্রেইন কোম্পানি আপনাকে সহজ শর্তে সুদমুক্ত ঋণ দেয়।
যোগাযোগ ঋণ দেয়।
সেই ঋণের টাকা দিয়ে আপনি এই ট্রাক্টর কিনেছেন এবং আস্তে ধীরে সেই টাকা পরিশোধ করতেছেন।
হ্যাঁ, করেছি।
এর আগে আপনি কি কি করতেন?
এর আগে মানুষের গাড়ি চালাতাম।
এর আগেও আপনি ট্রাক্টরই চালাইতেন, তবে সেটা অন্যের গাড়ি, আপনার নিজস্ব না।
হ্যাঁ, অন্যের গাড়ি না, নিজস্ব না।
সেটা হয়তো দিন চুক্তিতে বা মাস চুক্তিতে আপনি চালাইতেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
তাতে করে কি আপনার সংসারের আয় অবস্থা বা সংসারের সমস্ত খরচা মিটে যেত?
না, খুব একটা মিটে যেত না, কষ্ট হতো।
কষ্ট হয়তো। এখন কেমন আছেন আপনি? এই যে গ্রোগ্রেনের মাধ্যমে,
এখন আপনাদের এতে খুব ভালো আছি, এখন চলতেছে আর কি।
এখন এই যে গ্রোগ্রেনের মাধ্যমে আপনি একটা সহজ শর্তে ঋণ পাইছেন সুদ মুক্ত, তাতে করে আপনি বেশ ভালো তো ইনকাম করতে পারতেছেন।
ভালো, হ্যাঁ, ভালো ইনকাম হচ্ছে আমার।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আমাদের পাশেই থাকেন। আমরাও চেষ্টা করব ভবিষ্যতে আপনাকে আরো অন্যভাবে সাহায্য করার, যাতে করে আপনি বা আপনার পরিবার স্বাবলম্বী হয়।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।